গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন বানাবো এই যে চা বানাবো, দুধ নিচ্ছি। আর কে কে চা খাবে চলে আসো। আর আমাদের এখানে কিন্তু অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছে, কাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে একটু জানিও। যে চাটা বসিয়ে দিলাম, চলো চাটা আগে বানিয়ে নিই, ঠিক আছে? যে আদা আদা দেবো, ঠান্ডা পড়েছে সেই জন্য একটু আদা চা খেতে হবে। চাতে একটু আদা দিলে, তেজপাতা দিলে ভালো লাগে খেতে। আর ঠান্ডার সময় তো আদা তো দিতেই হবে। দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর দেখো কটটুক চা দেখতে পাচ্ছ, আদা আদা কাপ চা আমরা খাই, চারজন মানুষ দুইজন চা খায়, ওবি আধা কাপ, তার বেশি কেউ খায় না চা। এই যে ব্যাস এইটুক চাই আমাদের জন্য অনেক। চলো চাটা খেয়ে নিই। এই যে চাটা দিয়ে দিই, ঠিক আছে? নাও লাড্ডু, এই যে আমাকে লাড্ডু বানাতে দিয়েছে, ঠিক আছে? চা খাওয়ার জন্যে সবার আগে ওঠে ঘরের সদস্য, মেন সদস্য তো, সেজন্য সবার আগে ওঠে, আগে উঠে যে বসে থাকে চা খাওয়ার জন্য। চলো দেখো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গিয়েছে, এখন যাচ্ছি আমি উপরে। আর কি করতে যাচ্ছি তোমাদের একটা জিনিস আমি দেখাবো, ঠিক আছে? চলো তোমাদের একটা জিনিস দেখাই আজকে আমার ছাদের উপরে। আর উপরে মৌসুমটা কিন্তু আজকেও কিন্তু মেঘলা মেঘলা আছে, দেখতে পাচ্ছ? পুরো মৌসুমটা কিন্তু মেঘলা, আর অনেকটাই কিন্তু ঠান্ডা হাওয়া, অনেকটা ঠান্ডা। চলো তোমাদের আজকে আমি জিনিসটা দেখাই। দেখো বন্ধুরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে এই জিনিসটা কিন্তু দেখো বস্তায় লাগিয়েছে, আর কতগুলো বেগুন ধরেছে, দেখো কত বড় বড়, দেখতে পাচ্ছ? আর এই যে এই যে মহাশয়, ইনি কিন্তু এই যে ছাদ বাগানে চাষ করে, ঠিক আছে? আমি কিন্তু করি না, তোমাদের দাদা ভাই করে। যে দেখতে পাচ্ছ কতগুলো বেগুন হয়েছে, কেন বেগুনগুলো বড় হয়ে গিয়েছে সেই জন্য কেটে নিচ্ছি। আর বান্দর আছে, বান্দরে যদি ঠিক পায়, সেই জন্য এই যে কাপড় দিয়ে ঢেকে রেখেছিল, যদি ঠিক পায় তাহলে কিন্তু থাকবে না, সেই জন্য কেটে নিচ্ছে আগের থেকে। ব্যাস তিনটেই কাটো, ব্যাস এই যে তিনটে কেটে নিয়েছে, তিনটেই ব্যাস আধা কিলো হয়ে গিয়েছে। এত বড় বড়, জানি না তোমরা বুঝতে পারছো কি না, লেকিন আধা কিলো হয়ে গিয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ এই বেগুনটাকে এই যে গিলেরি আছে, গিলেরি গিলেরিতে এই যে একটু চোষ মেরেছিল, যে এখন আবার ঢেকে রাখবে। দেখো বস্তায় লাগিয়েছে কিন্তু, এই দেখো বস্তা, এই বস্তাতে এই যে বেগুন গাছটা। আর এই
পুঁইশাক পুঁইশাক পুঁইশাক, সিম গাছ, করলা গাছ, কচু গাছ।
আর এই যে পোকা লাগে বলে এই যে ছাই, ওই যে কান্ডা আছে না, কান্ডা, ওই যে গোবরের ছাই বলে, ওই ভুসির ছাই বানিয়ে তারপরে এই যে দিয়েছে, ব্যাস এখন আর পোকা লাগছে না। না অনেকটা পোকা লেগেছিল, কেন বেগুন গাছে জানোই তো পোকাটা বেশি লাগে, সেই জন্য এই যে ছাই দেওয়ার পরে তারপরে আর লাগেনি। দেখো এই গাছে এখনও ছয় সাতটা বেগুন আছে, এই গাছেও কিন্তু কমসে কম ছয় সাতটার বেশি বেগুন আছে। আর এখন এই যে ফুল আসছে, দেখো এই যে ফুল, সব ফুলেই কিন্তু বেগুন। ঠিক আছে, চলো আজকে এই জিনিসটা দেখালাম তোমাদের, আরও আমার ছাদ বাগানে কি কি আছে দেখাবো তোমাদের, ঠিক আছে? এক এক করে দেখাবো, একদিনে সব কিছু দেখালেও হবে না। দেখো বেগুন টেগুন নিয়ে তো নিচে চলে এসেছি, আর রান্নাও হয়ে গিয়েছে। দেখো এই যে রান্না হচ্ছে বন্ধুরা ডাল, ঠিক আছে? এটা হলো মাসকলাইয়ের ডাল। এই যে মাসকলাইয়ের ডালটা আমার কাছে কিন্তু ভালো লাগে খেতে, সেই জন্য এই যে মাসকলাইয়ের ডাল রান্না করছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমরা নিরামিষ খাই সেই জন্য। আর এই যে গাছের বেগুন, গাছের বেগুন ভাজা, আর ভাতটা আমার হয়ে গিয়েছে। এই যে ভাত দেখো, ভাতটা একটু কমই রান্না করেছি, আবার দুপুরে গরম গরম রান্না করবো, ঠিক আছে? আর এই যে বেগুন ভাজা গরম গরম ভাতের সঙ্গে আর গরম গরম বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার তো অনেকই ভালো লাগে। আর কাঁচা লঙ্কা ভাজবো তার সঙ্গে। আর ডালের ভিতরে কিন্তু কিছু দিইনি, মূলো দিলে কিন্তু ভালো হতো, মূলো নেই সেই জন্য খালি ডালই রান্না করছি আজকে। চলো রান্নাটা করে নিই, আবার টাইম হয়ে গিয়েছে যাওয়ার জন্য ডিউটি, স্নান দান করছে। দেখো বন্ধুরা রান্নাঘরে কাজ বাজ তো সেরে চলে এসেছি, সব কিছু হয়ে গেছে, সবাইকে খাইয়ে দাইয়ে সবাই চলে গিয়েছে, মানে সবাই যায়নি, আমার বর চলে গিয়েছে ডিউটি, আর বাচ্চা আছে, ছেলে যাবে একটু পরে, ও যায় এগারোটার সময় কোচিংয়ে। আর এখন এই যে জামাগুলো পরেছিলাম, ওই যে এক ঘন্টাই তো পরেছিলাম, সেই জন্য ধোবো না, আর একবার পরে তারপরে ধুয়ে রেখে দেবো। আর মেয়ে ওই ঘরে আছে, এখন আমি এই জামা প্যান্টগুলো ভাঁজ করবো, একটু ডাস্টিং করবো। আজকে কাজগুলো আমিই করবো, ঠিক আছে? ওর শরীরটা একটু খারাপ আছে সেই জন্য শুয়ে আছে ও, সেই জন্য বলছে চলো কাজগুলো আমি করে নিই। যে দেখো পরিষ্কারই রয়েছে কিন্তু জামাটায়, এক ঘন্টা আর কি হয়, শুধু গিয়েছি আর এসেছি ব্যাস ওটাই। চলো কাজগুলো করে নিই সব কিছু। দেখো এই যে ডাস্টিংয়ের কাপড় নিয়ে নিয়েছি, এখন পুষবো, তারপরে আর তো অনেক কাজ আছে, ঝাড়ু পোছা করতে হয়, আজকে মঙ্গলবার আরও, ঠিক আছে? সেই জন্য চলো কাজগুলো করে নিই আগে তাড়াতাড়ি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো বন্ধুরা, এই যে কালকে গিয়েছিলাম, এই যে দিয়েছিল বুন্দি, ঠিক আছে, এই বুন্দির প্যাকেটটা দিয়েছিল, খাইনি রয়েছে, চলো পরে খেয়ে নেবে মেয়ে, আমি তো খাই না। হুম দেখো বন্ধুরা, দুপুরবেলা তো স্নান টান করেছিলাম, করার পর ব্যাস একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঠিক আছে। ঘুমের থেকে এখন উঠেছি, আর উঠে যে কিছু বর্তন আছে আমি যে ধুয়ে নিই, তারপরে বিকেলে রান্না বান্না তো তো ইয়ে করতে হবে। আর দেখি কি রান্না করি, কি সবজি আছে। তারপরে একটু যাবো উপরে ছাদে, ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসছে মেয়ে, তাই লাগানি হয়ে গিয়েছে। আর এখন বর্তনগুলো কিছু নাই, যে দুটো বর্তন আছে, বুঝতে পারছো, সেই দুটো বর্তন ধুয়ে নেবো। আর দেখি আজকেও সেই জায়গার থেকে বুলাও আসছে, মতলব আজকে তেল, ঠিক আছে, তাই তেলে যেতেও পারি নাও পারি আজকে।
কেন আজকেও যদি বর্ষা হয়, বিকেলে ম্যাগ ম্যাগ করেছে, তাহলে যাবো না। আর যদি বর্ষা না হয় তাহলে দেখি চেষ্টা করি, যেতেও পারি নাও পারি, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? আর গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। চলো বর্তনগুলো আগে ধুয়ে নিই। দেখো বন্ধুরা, এখন যাব উপরে, ঠিক আছে? কিছু সবজি কাটাকাটি করব, ভাবছি উপরে যে একটু বসেও থাকবো, সবজিটাও কেটে নেবো, এক কাজে দুই কাজ হয়ে যাবে। চলো কি রান্না করব আগে দেখি কি কি সবজি আছে ফ্রিজে। চলো তোমাদের আগে দেখায় ফ্রিজে কি কি সবজি আছে, ঠিক আছে? দেখো কাঁচা লঙ্কা এই কটা আছে, কাঁচা লঙ্কা আনাতে হবে। আর এই যে পেঁয়াজ, রসুন, বেগুন সব কিছুই আছে। আর সবজির ভিতর এই যে রয়েছে কাঁচকলা, এই দেখো এই যে কাঁচকলা, এই কাঁচকলা এনেছিলাম, এই তিনটে কলা নিয়েছিল কুড়ি টাকা, ঠিক আছে? আর এই যে আছে বটবটি আর বেগুন, আর এই যে শসা আছে, এগুলো বানাবো না, শুধু কাঁচকলার আজকে সবজি বানাবো। এই যে নিয়ে নিয়েছি, এই যে দেখো এই তিনটে কলা কুড়ি টাকা নিয়েছে, ঠিক আছে? কুড়ি টাকা নিলে তা কত, আড়াইশো কলা ছিল, মতলব আশি টাকা কিলো। এই যে কলা তো পাওয়া যায় না, আর পেয়েছি তো এত দাম। চলো কোথায় যাচ্ছিস, এখানে থাক। আর কাটার জন্য তো কিছু লাগবে, এই যে নিয়ে নিয়েছি। চলো এবার যাব উপরে, এটাই। আর আলু নেবো দুটো। আলু কোথায়? এই যে বেশি না, ছোট ছোট, এই যে ছোট ছোট তিনটে নিয়ে নিয়েছি আলু, তিনটে হলে হয়ে যাবে। আর দেখো সকালে রান্না করেছিলাম ডাল, এই যে ডালটাও একটু আছে, রাত্রের খাবার তো শুধু এটাই রান্না করলে হয়ে যাবে। আর এই কলাটা কিন্তু আমি নিরামিষই রান্না করব, আজকে মঙ্গলবার, মাছ টাছ কিছু না, শুধু সাদা মাঠা রান্না করব। চলো কেটে নিই আগে। দেখো বন্ধুরা, এই যে এই যে যে মহাশয়টা এই যে দাঁড়িয়ে আছে, ইনি একটা জিনিস নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই। এই বছরে প্রথমে আনলো এই জিনিসটা, ঠিক আছে না? জিনিস মানে একটা ফল, ঠিক আছে? দেখো এই যে দেখাচ্ছি তোমাদের, ঢেলে দেখাচ্ছি, ঠিক আছে? ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কি ফল। এই ফলটা অনেকেই চেনো। দেখো বেরো ভাই, ফলে আবার অনেক কাটা, সাবধানে বের করা লাগবে, না কিন্তু ফল কাটা লাগলে কিন্তু অনেক ব্যথা লাগে। কালা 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 ফল নিয়ে এসছে। এই ফলটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এইখানে বন্ধুরা এই ফলটা না সেদ্ধ করেও বিক্রি হয়, বিক্রি করে সেদ্ধ করে। আর এই যে ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি বানাবে। আর এই ফলটাকে সেদ্ধ করে, জানি না কেমন করে সেদ্ধ করে খেতে, সেদ্ধটা আমার কাছে অতটা ভালো লাগে না, কাঁচাটাই ভালো লাগে। যে কাঁচা ফল নিয়ে এসছে, অনেকে এটাকে কি বলো তোমরা? এই যে এত সিঙ্গাড়া বলে আমাদের কলকাতার দিকে, একে পানি ফল বলে, কেন এটা জলের ভিতরে হয় এই ফলটা সেই জন্য। আর এইদিকে কিন্তু এই ফলের চাষটা বেশি হয়। এই যে নিয়ে এসছে, আর কালকে ফিরে যে আজকে নিয়ে এসছে, যে ফল নিয়ে এসছে রাত্রে। আর এই যে কলা রাত্রে তো না, বিকেলবেলা নিয়ে এসেছিলো। আর এই যে ব্রেড, সকালের জন্য ব্রেড নিয়ে এসছে। চলো বন্ধুরা, আর এই ফলটা কার কার ভালো লাগে বলো, ঠিক আছে? ব্যাস, এখন আমি খাবো এই ফলটা, ধোবো, ধুইটে খাবো। এই দেখো আমার মেয়েও কিন্তু চলে এসছে খাওয়ার জন্য। এই যে ওরও কিন্তু এই ফলটা খেতে ভাল লাগে, বেশি মিষ্টি না, ঠিক আছে, হালকা হালকা একটু জল জলে ভাব লাগে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? আমিও সবার পাশে থাকবো, তোমরাও একটু আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের মতন একটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্যাস। আর কে কে খাবে ফল খাবে চলে এসো আমার বাড়ি।